দান করুন, এই দান মহান দান। গঙ্গা মাকে প্রণাম করে নাম যাবেন না, যে কোনো সময় বিপদ। বেশি দূরে যাবেন না, কাছাকাছি স্নান সেরে উঠে আসুন, তাড়াতাড়ি উঠে আসবেন, বেশি দূরে যাবেন না, সমুদ্রে জল বাড়ছে এখন।
হস্তে দান করুন। এই দান মহান দান, দান কখনো বিফলে যায় না। মুক্ত হস্তে দান করুন। আসুন। আজ মাঘী পূর্ণিমার পুণ্য লগ্ন, এই মাঘী পূর্ণিমার পুণ্য লগ্নে স্নান সেরে যাবার পথে আসুন।
সমুদ্রে জোয়ার আসছে, জল বাড়ছে, আপনারা বেশি দূর যান না। যারা পুণ্যাটা সমুদ্রে স্নান করতে এসছেন তাদেরকে বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, আপনারা সমুদ্রে জল বাড়ছে, বেশি দূর যাবেন না, আপনারা উঠে আসুন, ডাঙ্গায় চলে আসুন। আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা চলে আসুন। যে সকল পুণ্যার্থীরা সমুদ্রে স্নান করতে এসছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সমুদ্রে জল বাড়ছে, ডাঙ্গায় চলে আসুন, বেশি দূর।
না, আমাদের এই মাঘী পূর্ণিমার বিষয়ে সাগর ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমাদের কাল থেকে যে প্রোগ্রাম শুরু হয়েছে, আমাদের পাব- যারা মানে তীর্থযাত্রী যারা স্নান করতে এসছেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমাদের জেলা প্রশাসন থেকে তেইশখানা সিভিল ডিফেন্স এবং বাস স্ট্যান্ডে আরও দশখানা সিভিল ডিফেন্স রাখা হয়েছে, যাতে ওদের নিত্য পরিষেবা যাতে পরিষেবা ত্রুটি না থাকে। আমাদের রাত তিনটে থেকে আমাদের এখানটা স্নান শুরু হয়েছে। আমাদের সকল সিভিল ডিফেন্স কর্তব্যরত আছে। যদি কোনো রকম আপদ বা বিপদ আসে তারা এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে। আমাদের ডিজাস্টার মুভমেন্ট ওয়াটার উইংস থেকে দুটো আমাদের ইয়ে স্পিড বোট আছে এবং আমাদের থানা থেকে একটাও দিয়েছে। কিন্তু আমাদের যেসব সকল ছেলেরা অ্যাকচুয়ালি তারা রাত তিনটে থেকে সারা রাত প্রথম ডিউটি করেছিল, তারপর আবার তাদের দু ঘন্টা মাঝখানে রেস্ট দেয়, তারপর তারা আবার ডিউটি শুরু করে।
যাতে ভালোভাবে পরীক্ষায় পাশ করে সেই কামনা করে
বর্তমান আমাদের সাগর ব্লক প্রশাসনের মাধ্যমে আমাদের এখানকার যাত্রী যারা এই সাত সকালে টয়লেট টয়লেট করবে তাদের জন্য আমাদের মোবাইল টয়লেট ব্যবস্থা, জলের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব রকম মোটামুটি আমাদের ব্লক প্রশাসন করেছেন।
আমার মা কমল বাবার ঘরে হাজার টাকা দান করলেন। ওনার যাতে পরীক্ষা ভালো হয়
আশা করি আমরা দশটার মধ্যে কি বারোটার মধ্যে আমরা এই সমুদ্র তট আমরা ক্লিয়ার করে দেবো, সবাইকে বাড়ি পাঠিয়ে দেবো।
ঈশ্বরের কাছে মুক্ত হস্তে দান করুন। এই দান মহান দান, দান কখনো বিফলে যায় না।
আর আশা করি এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, তবুও আমরা চেষ্টা করছি, যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাদের ছেলেরা প্রস্তুত আছে, অটোমেটিক ঝাঁপিয়ে পড়বে।
আসুন মুক্ত হস্তে দান করুন। গঙ্গাসাগর সঙ্গমে মাঘী পূর্ণিমার পুণ্য লগ্নে মাঘী।
আমার নাম তুফান মর্মন। আমরা এসেছি উত্তর চব্বিশ পরগনা ইছাপুর থেকে, মানে ইছাপুর নৈহাটি যে এখানে ব্যারাকপুর, ওইখানে আমাদের বাড়ি। আমরা দীর্ঘদিন ভাবছিলাম এখানে আসবো আসবো, তাই আমাদের পাড়ার বৌদি যারা আছে এবং আমার মিস্ত্রি সকলে মিলে আমরা এসেছি আজকে। খুব ভালো লাগলো এই পরিবেশ, এখানকার ব্যবস্থাপনা আমাদের প্রত্যেক ভালো লাগলো। এবং মাঘী পূর্ণিমা হিসেবে আমরা এসেছি খুব খুশি। এবং আমাদের একটু থাকার প্রবলেম হয়েছিল, যে আমরা হোটেল পেয়ে গেছি, এই জন্য মেলা কমিটি এবং এখানকার প্রশাসনকে অনেক ধন্যবাদ। আশা করবো আগামী দিন আমরা নিশ্চয়ই আসবো এবং আপনাদের ব্যবস্থাপনা খুব ভালো। এই এইটা আমি খুব আন্তরিকভাবে মানি না, তবে ভালো লাগার ব্যাপার থাকে এইটা। যদি পূর্ণ হতো তাহলে অনেক অনেক কিছু হতো, তবে এটা প্রথা চলেছে, আগামী দিন আশা করি চলবে এইভাবেই, কারণ আমাদের মধ্যে কিছু সংস্কার আছে তো এইভাবেই চলছে। কিন্তু মাঘী পূর্ণিমা পূর্ণ লগ্নে পূর্ণ স্নান করলে যে কী হয় আমি জানি না, তবে যেহেতু ছোটোবেলা থেকে শুনে এসেছি মা ঠাকুমার মুখে, এইভাবেই চলছে আর এই প্রথা এইভাবেই চলবে।
অরুণ বরুণ তরুণ মহাশয়ের মঙ্গল কামনায় একত্রিশ টাকা দান করলেন।
এক দাদা ভাই, এক দাদা ভাই।
ফটো নিয়ে কি করবে বলুন? ফটো নিয়ে কি করবে?